সম্মানিত সুধী, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমাদের সাথে আছেন, সবাইকে nesarabad24-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক। আমরা এখন আছি নেছারাবাদ উপজেলার সোহাগদল ইউনিয়নের রজ্জব আলী জামে মসজিদে। সম্মানিত দর্শক, আজকে যে অনুষ্ঠানটিতে আমরা এসেছি সেটি H&K ট্রাস্টের পক্ষ থেকে, যে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান হচ্ছেন জনাব মোহাম্মদ আবু জাফর এবং উদ্যোক্তা এবং পরিচালনায় তার ছেলে মোহাম্মদ আবু সাইদ সাগর। আমরা এখানে উপস্থিত হয়েছি একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে, যেখানে 8 বছর থেকে 14 বছর পর্যন্ত বাচ্চাদেরকে পুরস্কার দেওয়া হবে। আমরা যতটুকু শুনতে পেরেছি যে তারা একাধারে 40 দিন পর্যন্ত তাকবীর উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়তে পেরেছে তাদেরকে এই পুরস্কারটি দেওয়া হবে।
আমার নাম সাইদ সাগর, আমার বাসা পঞ্চায়েত বাড়ি, সোহাগদল। এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে গিয়ে মূলত শিশু কিশোরদের নামাজের প্রতিযোগিতাটা বাড়ানো। নামাজের প্রতিযোগিতা বাড়ানো বলতে, প্রতিযোগিতা তো নামাজের হয় না, নামাজের প্রতি উৎসাহটা বাড়ানো। তো একদিন এটার উদ্দেশ্য বলতে হচ্ছে কি, একদিন হঠাৎ করে আলোচনার মধ্যে চলে আসছে, আমি আর আমাদের মসজিদের ইমাম সাহেব আরাফাত রহমান একদিন রাস্তায় দেখা, তো সে বলল যে ঢাকা শহরে এরকম কিছু প্রোগ্রাম হয়, আমাদের মসজিদে করা যায় কিনা। তো ওইখান থেকেই হঠাৎ করে ডিসিশন নিয়ে নেওয়া এবং অনুষ্ঠানের জন্য বলে দেওয়া। তো ওই সময় হচ্ছে গিয়া কোরবানির ঠিক 45 দিন বাকি। তো ইমাম সাহেবরে বললাম যে আপনি যেহেতু করবেন সেহেতু আগে ভাগে শুরু করে দেন, দু একদিনের মধ্যে শুরু করে দেন, তাহলে হবে কি কোরবানির সময় আমরা পুরস্কারটা বিতরণ করতে পারবো এবং এখান থেকে দেখে আশেপাশের মসজিদগুলো উদ্বুদ্ধ হতে পারে। এটাই মূলত উদ্দেশ্য, যে বাচ্চাদের নামাজমুখী মসজিদমুখী করা। এখন মূলত 15 জন সাইকেল পাচ্ছে, আমরা টোটাল 41টা পুরস্কার দিচ্ছি। 15 জনে সাইকেল পাচ্ছে, তিনজনে স্কুটার পাচ্ছে, এবং তারই সাথে হচ্ছে গিয়ে মামপট পাচ্ছে আপনার নয় জন, নয় জন না, সরি, ছয় জন, আর নয় জন পাচ্ছে অন্যান্য পুরস্কার এবং 10 জন পাচ্ছে সান্ত্বনা পুরস্কার, যারা মোটামুটি রেগুলার মসজিদে আসছে। আমরা কাউকেই নিরাশ করি নাই। আমাদের কথা ছিল শুধু সাইকেল দিব, তারপরে দেখলাম যে ওরা এক ওয়াক্ত মিস করার পরেও মসজিদে আসতেছে, তো আমরা নিরাশ করতে পারি, এই জন্য আমরা কাউকে নিরাশ করি না, আমরা সবাইকে পুরস্কারের আওতায় নিয়ে আসছি। মোট 41 জন প্রতিযোগী টিকছে, মোট 55 জন প্রতিযোগী নিয়ে আমরা শুরু করেছিলাম। দেখা যায় রেজিস্ট্রেশনের পরেই অনেকজন তারা আসে নাই আর রেগুলার, তাদেরকে আমরা বাদ দিছি, বাট যারা রেগুলার আসছে শেষ পর্যন্ত আমরা তাদেরকে নিয়েছি এবং 41 জন টোটাল পেয়েছি।
আপনার কাছে আমার একটা প্রশ্ন, আমরা বিভিন্ন লোকদের কাছে জিজ্ঞাসা করেছি আপনাদের এই এসকে ফাউন্ডেশন সম্পর্কে।
জি।
তো তাদের একটা, মানে তাদের জিজ্ঞাসা বা জানতে চাওয়া যে আপনাদের প্রতিষ্ঠানের মাধ্যমে আগামীতে এরকম উদ্যোগ থাকবে কিনা, চলমান থাকবে।
এইচকে ফান্ড, এইচকে ট্রাস্ট এটা একটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে আমাদের তৈরি করা, আমার দাদার দাদির নামে তৈরি করা, আমার দাদা হেমায়েতুদ্দিন খলিফা এবং তার স্ত্রীর নামে আমার দাদি। তো এখানে আমাদের একটা ফান্ড আছে, এই ফান্ড থেকে আমাদের যা অর্থ আসে, আমাদের ইন্দিরাট বাজারে একটা দোকান আছে এইচকে নামে, ওই পাঞ্জাবির দোকান, ওই দোকানটা থেকে যত মুনাফা আসে এটা আমরা পরিবারে কেউ গ্রহণ করি না, এটা সম্পূর্ণ সামাজিক ক্ষেত্রেই আমরা ব্যয় করি। তো সেক্ষেত্রে বলতে পারি ওইখানের যেহেতু ফান্ড আছে এবং ওইটা যতদিন টিকে থাকবে ইনশাল্লাহ, ততদিন আমরা সমাজের সাথে এইভাবে যুক্ত থাকতে পারবো ইনশাল্লাহ।
রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। এসকে শিশু প্রতিযোগিতা 2025 40 দিন ব্যাপী সোহাগদা রজ্জব আলী জামে মসজিদে আজকে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং দোয়া অনুষ্ঠানের যারা উপস্থিত হয়েছেন সকলকে, বিশেষ করে আমি সোহাগদা রজ্জব আলী জামে মসজিদে প্রায় 2017 ইং সন থেকে ইমাম ও খতিবের দায়িত্ব পালন করে আসছি। আজকের এই যে আয়োজন, এই আয়োজনের ইতিহাস এবং সূচনা যদি আমরা খুঁজি, বিশেষ করে একদিন এক জুমায় আমি নামাজের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আলোচনা করেছিলাম। তারপরেই চিন্তা করলাম যে বিশেষ করে বর্তমান প্রজন্ম, যারা তরুণ প্রজন্ম মাদকের প্রতি আসক্ত, মোবাইলের প্রতি আসক্ত হওয়ার কারণে দ্বীন, ইসলাম, নৈতিকতা থেকে তারা দূরে সরে যাচ্ছে। অতএব মসজিদগুলোতেও দেখা যায় গ্রাম অঞ্চলে ফজরের সময় হয়তো দুই এক কাতারের বেশি মুসল্লি হয় না। তা আমি চিন্তা করলাম যে এই ছোট বাচ্চাদেরকে নিয়ে আগামী প্রজন্মকে কীভাবে মসজিদমুখী করা যায়, ইসলাম নৈতিকতা শিক্ষা দেওয়া যায়, তাদেরকে মসজিদের দিকে আনার জন্যই সম্মানিত সাইদ সাগর ভাইয়ের সাথে আলোচনার মাধ্যমে যে ভাই একটা কিভাবে আয়োজন করলে বাচ্চারা যাতে উপকৃত হয়, দুইটা উপকৃত হওয়ার আমরা বিষয় এখানে এনেছিলাম। একটা হলো আমাদের এই প্রজন্মের এই এলাকার অনেক বাবারা এসে যারা স্বাবলম্বী না, একটা সন্তানকে 8-10 হাজার টাকার সাইকেল কিনে দেওয়া সম্ভব হয় না। এই একটা যে তাদের সামাজিক একটা উপকার হইল, এছাড়া এই উপহারটাও যাতে একটা ভালো কাজের মধ্য দিয়েও পায়, সেই কাজটা করার জন্যই আজকের আয়োজন। আর বিশেষ করে নামাজ এটা হলো আল্লাহ তাআলার জন্য। আমরা আয়োজনটা করেছি যাতে পরবর্তী প্রজন্ম প্রত্যেকটা মসজিদেই এরকম ভালো কাজের আঞ্জাম দিয়ে মসজিদগুলো যাতে আবাদ হয়, পরবর্তী প্রজন্ম যাতে মাদক থেকে অন্যান্য মোবাইল আসক্ত থেকে দূরে থাকে, এই জন্যই আসলে আমাদের এইটাই হলো আসল উদ্দেশ্য।
এসকে কোথা থেকে এসছে? সেই হেমায়তুদ্দিনের দোকানের নাম অনুসারে কথা বলেছিল, সত্য কথাটা বলতে হয়, সেই কথাটা বলেছিল। আজকে সেই কথাটা প্রতিফলন আজকে আমি দেখতে পেলাম এবং দেখতে পেয়ে আমি সত্যিই ধন্য যে একটি ধর্মীয় প্রতিষ্ঠানের একটা ফান্ড যে অর্থ ধর্মীয় কাজে আজকে ব্যয় হচ্ছে, এটা দেখে সত্যিকারে আমি অভিভূত এবং আমি আন্তরিকভাবে আনন্দিত। এসকে ফাউন্ডেশনের, এই শিশু ফাউন্ডেশনের একটা নাম হবে এবং সেই নামটাই হবে এসকে ফাউন্ডেশন, শিশু ফাউন্ডেশন। সেই শিশু ফাউন্ডেশনের যে চেয়ারম্যান হবেন, তার প্রতি আমার অনুরোধ থাকবে, যতদিন সম্ভব, যতদিন পারো এই প্রতিযোগিতাটা অব্যাহত রাখার জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগতভাবেও তাদেরকে অনুরোধ করব এই প্রতিষ্ঠানটা, এই অনুষ্ঠানটা চালিয়ে যাওয়ার জন্য।